সিয়াম সাধনার মাস মাহে রমজান মাস। মাহে রমজান মাস চলতেছে, পবিত্র এই মাসে সবাইকে রমজান মোবারক। তো আজকে আমি একটা জায়গায় যাব, আমার একটা ভাই আমাকে ইনভাইট করেছে ইফতার পার্টিতে, অর্থাৎ ওনাদের বাসায়। তো কারো বাসায় ইফতার পার্টি করা মানে আসলে সবাই বসে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। যারা যান তারা হয়তো জানবেন। তো অবশ্যই আমি আমার ফ্যামিলির কাউকে নিয়ে নাই, বাট আমার একটা ফ্রেন্ডকে বলেছি, আমরা বাইকে করে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাড়ির ওখানে যে যাব, যে এত সুন্দর যে দৃশ্য দেখব, সত্যি কখনো কল্পনাও করিনি। তো ওনার বাড়ি যাওয়ার সময় দেখলাম যে পাশে একটা কি সুন্দর নদী, আর নদীটা যে এত সুন্দর, এত গাছগাছালি দিয়ে ভরা এখানে, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি, প্রেমে পড়ে গেছি। আর রাস্তা সে তো আয়নার মতো পরিষ্কার, এত সুন্দর রাস্তা, হয়তো আপনারা দেখতেই পারছেন। তো ভিডিওটি আপনারা দেখবেন, বেশি লম্বা হবে না, ভিডিওটি মাত্র তিন মিনিটের ভিডিও। তো আমি তাদের বাড়িতে গেলাম, আসলে গিয়ে যখন ওখানে নামি দেখলাম যে পাশে একটা নদী, তাদের ঘরের পাশে লাগানো নদীটা। আমি দেখে অবাক হয়ে গেলাম যে ঘরের পাশে লাগানো নদী, এখানে আসলে তাদের ভয় করে না। তো তারা থাকতে থাকতে আসলে তাদের ভয় করে না, বাট আমার একটু ভয় করেছে রাতের আধারে যা যদি কিছু হয়ে যায়। তো সেরকম আসলে কিছু হয় না। তো আপনারা নিশ্চয়ই দেখছেন সূর্যটা ডুবা ডুবা, এতটা সুন্দর লাগছে, রোশনি চড়াচ্ছে নদীর মধ্যে, কি সুন্দর রোশনি, একদম লাল টুকটুকে হয়ে আছে। তো যাদের বাড়িতে গেলাম তাদের বাড়িতে কিউট একটা বেবি আছে, নিশ্চয়ই দেখছেন কিউট বেবিটা খুবই নাচতেছে, হেলতেছে। আসলে গ্রামের রাস্তাগুলো তো মানে অসাধারণ, অসাধারণ, কোনো কাঁচরা নেই, কিছু নেই, অক্সিজেন নেওয়ার মতো একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। আমরা যারা টাউন সিটিতে থাকি বুঝতেই পারছেন, ঘাড়ের ঝনঝনানি, বাসা বাড়ির ঝনঝনানি একেবারে অতিষ্ঠ। তো যাদের ঘরে গেলাম মাশাল্লাহ, ওনাদের ঘরটা কাঁচা পাকা ঘর হলেও মাশাল্লাহ অনেক সুন্দর, ভিতরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর টিনের ঘর হলেও ঘরটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আসলে পাকা দেওয়ালের চেয়ে টিনের চারপাশে থাকা অনেক ভালো, অনেক বেটার মনে করি। আমরা যারা বিল্ডিংয়ে থাকি বিশ্বাস করেন এতটাই মুগ্ধ, এতটা ভালো ফিল করি না আমরা, হ্যাঁ, যতটা না ফিল করি কারো কাঁচা পাকা বাড়িতে গেলে সত্যি অনেক ভালো লাগতেছে। তো আপনারা দেখতেছেন ইফতারের সময় হয়ে গেছে, ভাইটা থেকে আমি নিয়েছি, যেহেতু আমি ভালো শরবত বানাতে পারি সে কারণে ভাইটা থেকে নিয়ে আমি শরবত বানাচ্ছি, যেহেতু আজকে শরবতটা আমি তাদেরকে বানিয়ে খাওয়াবো। বিশ্বাস করেন আমি শরবতটা বানানোর পরে যখন সবাই টেস্ট করলো, এত যে আমার নাম করলো যে বলে বোঝাতে পারবো না। আপনারা বলবেন আমি নিজের নাম নিজে করছি, সত্যি আমার অনেক মজা লাগছে, যেহেতু এক জায়গায় গিয়েছি তাদেরকে একটু হেল্প করতে পারছি, এটাই আমার জন্য অনেক কিছু। আর বিশেষ করে ওনার আত্মীয় স্বজন আরও অনেকেই এসেছে এখানে, আমি আর আমার ফ্রেন্ড গিয়েছি। তো গিয়ে আসলে অনেক ভালো লাগলো যে ইফতার পার্টিতে আমরা অ্যাটেন্ড করেছি, তো অনেক ভালো লাগলো। আপনারা দেখলেন এখানে আইটেমগুলো সাজানো আছে, আমি অনেক আইটেম হয়তো আমার ফোনের মধ্যে তুলি নাই, বাট কিছু আইটেম আমি আমার ফোনের মধ্যে নিয়েছি, যেগুলো হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আইটেমের পাশাপাশি এখানে চনা, তো চনা না খেলে তো আসলে রোজাই হয় না এরকম লাগে। আমি খুব চনা খেতে ভালোবাসি। চনার পর এখানে একটা বিরিয়ানির আয়োজন করা হয়েছে, যেহেতু বিরিয়ানি অনেকে পছন্দ করেন, আমি আবার তেমন মোটামুটি বিরিয়ানি পছন্দ করি না।
তারপরে চনার পাশাপাশি আমি একটু বিরিয়ানি খাইতেই হবে। তো দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ লাগতেছে এখানে। চনার ইফতারি করার পরে আবার একটু একটু আমরা সকলেই আস্তে আস্তে করে বিরিয়ানি খাচ্ছি। আসলে বিরিয়ানিগুলো এত যে মজা হলো, এত যে টেস্ট হলো বলে বোঝাতে পারবো না। সত্যি অনেক ভালো লাগলো তাদের সাথে সকলের সাথে ইফতারি করে। তো আপনাদের কেমন লেগেছে ইফতার পার্টিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ফলো দেওয়া না থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।